কৌশিককে বিয়ে করার পর শিখা তার বাংলো শ্বশুরবাড়িতে যায়। অত সুন্দর শ্বশুরবাড়ি দেখে শিখা একেবারে অবাক হয়ে যায়। তার শ্বশুরবাড়িতে সুইমিং পুল আছে, কুড়িটা সুন্দর সুন্দর ঘর আছে, রান্নাঘর একেবারে সিনেমার মতো, এমনকি বাথরুমগুলো পুরো চকচক করছে। সে স্বপ্নেও ভাবেনি তার এত সুন্দর বাংলো বাড়িতে বিয়ে হতে পারে। বৌমা, তুমি অনেক দূর থেকে জার্নি করে এসেছো, যাও গিয়ে বিশ্রাম করো। কালকে সকালবেলা আমরা একসাথে বসে ব্রেকফাস্ট করব, তখন কথা হবে, কেমন? এই শুনে শিখা কৌশিকের ঘরে চলে যায়। সে দেখে যে সেখানে বড় বড় তিনটে রুম হিটার রাখা আছে, তাই ঠান্ডার মধ্যেও তার আরাম অনুভূত হয়। দুজনে মিলে রাত্রিবেলা ঘুমিয়ে পড়ে। পরের দিন ভোর চারটের সময় হঠাৎ করে তাদের ঘরের বড় ঘড়ির অ্যালার্ম বেজে ওঠে। সেই অ্যালার্মের আওয়াজ একেবারে বীভৎস। শিখা এবং কৌশিক দুজনেরই ঘুম ভেঙে যায়।
ওরে বাবা রে, কি ঠান্ডা! ওরে উ, এই ঠান্ডার মধ্যে ভোর চারটের সময় কে ঘড়িতে অ্যালার্ম দিল? উ বাবা রে বাবা, বিরক্তকর, অ্যালার্মটা বন্ধ হচ্ছে না কেন? এই শিখা, তুমি কম্বল থেকে বেরিয়ে অ্যালার্মটা বন্ধ করে আবার শুয়ে পড়ো। আমি কম্বল থেকে বেরোতে পারছি না, আমার খুব ঠান্ডা লাগছে।
সে কি, ভোর চারটে বাজে, তুমি আবার ঘুমাবে নাকি? সত্যি তোমাদের শহরের মানুষদের জীবনযাত্রার কোনো ঠিক নেই। ঘড়িতে আমি অ্যালার্ম দিয়েছি, কারণ প্রত্যেক দিন আমার ভোর চারটের সময় ঘুম থেকে উঠে স্নান করার অভ্যাস আছে। একবার যদি সকালবেলা স্নান করে নাও তাহলে পুরো ফ্রেশ মনে হবে, আর তুমি বলছো এখন ঘুমাবে? শিখার এমন কথা শুনে কৌশিকের পাগলের প্রলাপ বলে মনে হয়, কারণ শীতকালে তাদের বাড়ির লোকেরা কখনোই সকাল নটার আগে ঘুম থেকে ওঠে না। সেই জায়গায় ভোর চারটের সময় স্নান করা তো দূরের কথা। সে তোয়ালে, নতুন শাড়ি ইত্যাদি নিয়ে বাথরুমে চলে যায়।
শিখা, আমাদের বাড়িতে তো ট্যাঙ্কে জল থাকে, আর ভোরবেলা ট্যাঙ্কের জল অনেক ঠান্ডাও থাকে, তাই তুমি স্নান করো না, তোমার ঠান্ডা লেগে যাবে। ওরে বাবা কি ঠান্ডা, তুমি একবার গিজারটা চালিয়ে নাও।
কৌশিকের কথা শুনতে শিখার বয়েই যায়। সে বাথরুমে ঠান্ডা জল ঝপঝপ করে গায়ে ঢেলে নেয়, এমনকি সে গিজার পর্যন্ত চালায় না। তুমি চুপ করে শুয়ে থাকো। ওরে বাবারে, জলটা কি ঠান্ডা! এই ঠান্ডা জলে স্নান করলে পরে আর ঠান্ডা লাগবে না, কিন্তু গরম জলে স্নান করলে সারাদিন বেশি ঠান্ডা লাগে। তাই আমি প্রত্যেকদিন চারটের সময় এভাবে ঘুম থেকে উঠে স্নান করে নেব। শিখা এইভাবে প্রত্যেকদিন স্নান করে বেরিয়ে রান্নাঘরে চলে যায়। তার মনে হয় শীতকালে সে যত তাড়াতাড়ি বাংলোর কাজ সম্পূর্ণ করতে পারবে ততই ভালো। প্রথম দিন শিখা সবার জন্য লুচি, পরোটা, পোলাও, পনির, ফ্রাইড রাইস রান্না করে। যাক বাবা, আমার রান্না বান্না হয়ে গেল। এবার আমি সবাইকে ঘুম থেকে ডেকে তুলি, তারপর সবাইকে ব্রেকফাস্ট পরিবেশন করে পুরো বাংলো পরিষ্কার করে ফেলবো।
এভাবে ভোর পাঁচটার মধ্যে তার রান্নাবান্না হয়ে যায়। আর সে যখন তার শ্বশুরবাড়ির লোকেদের ডাকতে যায় তখন তাদের কিছুতেই ঘুম ভাঙতে চায় না। উফ বৌদি, তুমি কি করছো বলো তো? ভোর পাঁচটা বাজে, এখন ঘুম থেকে উঠবো না, অসহ্যকর একেবারে। এমনিতেই কালকে অনেক দেরি করে ঘুমিয়েছি, এত তাড়াতাড়ি ঘুম ভাঙে নাকি? তাও আবার শীতকালে, আমার তো কম্বল থেকে বেরোতেই ইচ্ছে করছে না। এরকম কথা বলতে নেই, সংসারের অমঙ্গল হবে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ো, স্নান করে খেতে চলে এসো। যত তাড়াতাড়ি ব্রেকফাস্ট করবে তত তাড়াতাড়ি দুপুরবেলা খাবার খেতে পারবে। শিখা এভাবে ভোর চারটের সময় উঠে তার শ্বশুরবাড়ির লোকেদের ঠান্ডার মধ্যে বিরক্ত করতে শুরু করে, যার ফলে তাদের সেদিনকার মতো ঘুম ভেঙে যায়। সবাই বাইরে গিয়ে দেখে শিখা তাদের জন্য টেবিলে খাবার সাজিয়ে অপেক্ষা করছে। এমনকি তারা যখন জানতে পারে যে ভোর চারটের সময় শিখা স্নান করে ফেলেছে, তখন তারা ভীষণই অবাক হয়। তুমি ভোর চারটের সময় স্নান করে নিয়েছো, তাও আবার গিজার না চালিয়ে? সত্যিই তোমার পক্ষেই সম্ভব, কারণ আমরা শহুরে মানুষ অত সকালবেলা উঠে স্নান করতে পারবো না। আমরা সকাল নটার সময় ঘুম থেকে উঠি, তারপর ব্রেকফাস্ট করি, বেলা বারোটা বাজলে স্নান করতে যাই, দুপুরবেলা খেতে খেতে তিনটে বেজে যায়। তাই তুমি যদি আমাদের এই নিয়ম মেনে নিতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়। শাশুড়ি মা এই কথা বললে বৌমা চুপ করে থাকে, কারণ তার পক্ষে এই নিয়ম মেনে চলা সম্ভব নয়। ব্রেকফাস্ট খাওয়ার পর তখন ঘড়িতে সাতটা বাজে, তাই সবাই আবার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে শিখা একা একা বাংলোর কাজ করে। দেখতে দেখতে এভাবে আরো কিছুদিন কাটে, কিন্তু প্রত্যেক দিন শিখা ভোর চারটের সময় ঘুম থেকে উঠে ঠান্ডা জলে স্নান করে নেয়, কিন্তু তার উপদ্রবে শ্বশুরবাড়ির লোকেদেরও ঘুম ভেঙে যায়। মা, বাবা, প্রিয়তমা, আপনারা তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে পড়ুন। আজকে আমি আপনাদের ঘর পরিষ্কার করব। সাড়ে তিনটে বাজে, এখন আমি আপনাদের ঘর পরিষ্কার করে চারটের সময় স্নান করতে যাব তো।
বৌমা, কালকে আমরা অফিস থেকে অনেক দেরি করে ফিরেছি, তাই তুমি আমাদের আর জ্বালাতন করো না। আমাদের ঘর পরিষ্কার করতে হবে না, তুমি বরং বেলার দিকে ঘর পরিষ্কার করবে।
না না, ওরকম বললে হয় নাকি? আমি চারটের সময় দিনে একবার স্নান করি, বেলার দিকে ঘর পরিষ্কার করলে আমাকে আবার পরে ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে স্নান করতে হবে। আমি এখনই সব কাজ করে নেব। শিখার কথা শুনে বাধ্য হয়ে তার শাশুড়ি মা এবং ননদ ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে বাইরে বেরিয়ে আসে। মা, কি ঠান্ডা লাগছে! বৌদি কি শুরু করেছে বলো তো? ওরে বাবারে, কি ঠান্ডা! এই ভোরবেলা চারটের সময় ঘুম থেকে ওঠা যায়? উফ, আমি এই ঠান্ডাতে মরেই যাব। আমারও তো কষ্ট হচ্ছে, কি ঠান্ডা রে বাবা। আজকেই আমার আর তোর ঘর গুছিয়ে পরিষ্কার করতে হবে। ভোরবেলা আমাদের ঘুমটা নষ্ট করলো। আমরা কি বলেছি বলো যে ভোরবেলা এসে আমাদের ঘর পরিষ্কার করতে? আমাদের ঘর নোংরা অবস্থায় আছে, তাতে ওর কি? ওরে বাবারে, কি ঠান্ডা! অন্যদিকে শিখা সবার ঘর পরিষ্কার করার পর ঠান্ডার মধ্যে স্নান করতে চলে যায়।
এভাবেই সময় কাটতে থাকে। এমনই একদিন ভোরবেলা শিখা যখন কাঁপতে কাঁপতে স্নান করতে যায় তখন, এ কি, বাথরুমের কল থেকে জল পড়ছে না কেন? আমি এবার স্নান করব কি করে? ওরে বাবারে কি ঠান্ডা! আমাকে যে করে হোক এখন স্নান করে নিতেই হবে, না হলে আমার আরো ঠান্ডা লাগবে। ভোরবেলা স্নান করে নেওয়ার পর আমার ঠান্ডা একেবারে গায়েব হয়ে যায়। এই বলে শিখা ঘর থেকে বেরিয়ে ঠান্ডায় কাঁপতে কাঁপতে ননদের ঘরে যায় আর সে তার ননদকে ঘুম থেকে ডেকে তোলে। কি হলো বৌদি, তুমি আবার আমাকে ভোরবেলা জ্বালাতন করছো? আমাকে প্লিজ ঘুমাতে দাও, আজকে আমার কলেজে পরীক্ষা আছে, কালকে অনেক রাত পর্যন্ত আমি পড়াশোনা করেছি, একটু ঘুমাতে দাও না। আরে আমার বাথরুমে কল থেকে জল পড়ছে না, আমাকে এখন স্নান করতে হবে, তা না হলে আমার তো আরো বেশি ঠান্ডা লাগবে। আমি একবার তোমার বাথরুমে গিয়ে স্নান করব। তুমি যা পারবে করো, আমাকে একটু ঘুমাতে দাও। এই বলে প্রিয়তমা আবার কম্বলের তলায় গিয়ে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে শিখা তার ননদের বাথরুমে গিয়ে দেখে যে তার কল থেকেও জল পড়ছে না। আমার মনে হয় ট্যাঙ্কে জল নেই, আর এখন যদি জল ভরতে যাই তাহলে তো অনেক দেরি হয়ে যাবে। আমি বরং একটা কাজ করি, ওই বাংলোর বাইরে একটা বড় সুইমিং পুল আছে, আমি এমনিতেও পুকুরে সাঁতার কাটতে শিখেছি, তাই আমি সুইমিং পুলে গিয়ে আরাম করে স্নান করতে পারবো। এমনিতেও এরা কেউ সুইমিং পুল ব্যবহার করে না। এই বলে শিখা তার তোয়ালে, সাবান ইত্যাদি নিয়ে সুইমিং পুলে স্নান করতে চলে যায়। অন্যদিকে আজকে ভোরবেলাতেও কৌশিক জেগে থাকে, কারণ আজকে সে ইচ্ছা করেই তার বউ যাতে ভোরবেলা স্নান করতে না পারে সেই জন্য বাথরুমের সবকটা কল বন্ধ করে রেখে দেয়। অন্যদিকে শিখা সুইমিং পুলে শাড়ি পরেই ঝাঁপ মারে। উরি বাবারে, কি ঠান্ডা জল রে বাবা, আমি তো পুরো কুলফি হয়ে যাচ্ছি। ঠান্ডা ঠান্ডা জলে আমি স্নান করছি, ঠান্ডা ঠান্ডা কুলফি আমি হয়ে যাচ্ছি। কি ঠান্ডা জল রে, কি ঠান্ডা জল। এটা সুইমিং পুল নাকি বরফের গোডাউন, আমি তো বুঝতেই পারছি না। ওরে বাবা কি ঠান্ডা। এভাবে নতুন বৌমা ভোর চারটের সময় সুইমিং পুলে স্নান করে, কিন্তু সে ঠান্ডার চোটে ভীষণই বীভৎসভাবে গান গাইতে থাকে, যার ফলে বাকিদের ঘুম ভেঙে যায়। তুমি কি করছো বৌমা? তোমার ঠান্ডা লাগছে না? সুইমিং পুল থেকে উঠে আসো বলছি। সারা রাত সুইমিং পুল খোলা অবস্থায় পড়ে থাকে, তোমার তো ঠান্ডা লেগে যাবে, তাড়াতাড়ি উঠে এসো।
আমি ইচ্ছা করেই বাথরুমের কলগুলো বন্ধ রেখেছিলাম যাতে তুমি ভোরবেলা স্নান করতে না পারো আর আমাদের জ্বালাতন না হয়, কিন্তু তুমি তো দেখছি আমাদের আরো বেশি জ্বালাতন করছো। বাইরে কি ঠান্ডা হাওয়া, আমাদের ভেতরের হাড় পর্যন্ত কেঁপে যাচ্ছে, আর তুমি এই ঠান্ডার মধ্যে ভোর চারটার সময় সুইমিং পুলে স্নান করছো। কি আর বলবো, আমাদের কিচ্ছু বলার নেই।
শিখার স্নান করা হয়ে গেলে সে সুইমিং পুল থেকে উঠে আসে। তাকে সবাই মিলে বকাবকি করলেও সে কারোর কথা শোনে না। সে আবার পরিষ্কার শাড়ি পরে রান্নাঘরে গিয়ে সবার জন্য রান্নাবান্না করে। রান্নাবান্না করে সে আবার বাড়িঘর পরিষ্কার করে।
এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু দুঃখের বিষয় সন্ধ্যা আটটা বাজলেই নতুন বৌমা আর জেগে থাকতে পারে না। বাড়ির ছেলেরা অফিস থেকে ফিরে এসে সন্ধ্যাবেলা একসঙ্গে চা খায় এবং গল্প করে, কিন্তু রাত্রিবেলা ডিনার করার আগেই নতুন বৌমা ঘুমিয়ে পড়ে। আমরা একসাথে বসে ডিনার করছি, একটু গল্প করব, এখন নতুন বৌমা নেই, কারণ সে এখন ঘুমাচ্ছে, কিন্তু ভোরবেলা ঠিক চারটের সময় উঠে উপদ্রব শুরু করে দেবে। পরের দিন ভোরবেলা শিখার কিছুতেই ঘুম ভাঙতে চায় না, সে একেবারে নাক ডেকে ঘুমায়। অন্যদিকে ভোর চারটের সময় তার শ্বশুরবাড়ির লোকেরা উঠে পড়ে, কারণ এখন বৌমার পাল্লায় পড়ে তাদেরও ভোরবেলা ওঠার অভ্যাস হয়ে যায়। কি ব্যাপার মা, বৌদি আজকে ভোর চারটের সময় উঠে স্নান করছে না কেন? বৌদির কি শরীর খারাপ হলো নাকি? চলো একবার গিয়ে দেখি তো। দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা বলছে নাকি বৌদি কম্বল চাপা দিয়ে ঘুমাচ্ছে। এই বলে সবাই মিলে শিখার ঘরে যায়, কিন্তু শিখাকে দেখে তারা একেবারে অবাক হয়ে যায়, কারণ শিখার মাথা থেকে পা পর্যন্ত লাল লাল গুটিতে ভরে যায়। তার গায়ে ভীষণ পরিমাণে ব্যথা হয় আর সে বিছানা থেকে উঠতে পর্যন্ত পারে না। আজকে আমার শরীর একদম ভালো লাগছে না, আমি কিছুতেই উঠতে পারছি না, আমার খুব শরীর খারাপ লাগছে। শিখার এমন অবস্থা দেখে বাড়ির লোকেরা তাড়াতাড়ি করে তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়।
উনি মনে হয় সুইমিং পুলে বেশি স্নান করে ফেলেছেন, কেননা সুইমিং পুলে অনেক অনেক ক্লোরিন মেশানো থাকে, আর ওনার এমনিতেই সুইমিং পুলের জলে স্নান করার অভ্যাস নেই, আর সুইমিং পুলের জল আর পুকুরের জল সম্পূর্ণ আলাদা হয়, সেই জন্যই ওনার শরীরে ক্লোরিন এফেক্ট হয়েছে আর ওনার গায়ে এরকম লাল লাল গোটা গোটা বেরিয়েছে। তবে আপনারা চিন্তা করবেন না, কিছুদিন আট দশ ঘন্টা ঘুমালে আরাম করলে উনি ঠিক হয়ে যাবেন। তবে হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে কিন্তু ভোর চারটার সময় স্নান করা মোটেই উচিত নয়।
ডাক্তারবাবু এই কথা বললেই শিখা একেবারে চুপ করে থাকে। সেদিনের পর থেকে শিখা আর কখনো ভোরবেলা উঠে ঠান্ডা জলে স্নান করবে না বলে ঠিক করে। এখন সে প্রত্যেক দিন সকাল সাতটার সময় ঘুম থেকে ওঠে। এই কদিন আমার জন্য আপনাদেরও অনেক জ্বালাতন সহ্য করতে হয়েছে, কিন্তু আমি আর কখনো ওরকম ভুল করব না। একে এত বেশি ঠান্ডা, তার উপর চারটের সময় ঘুম থেকে উঠে স্নান করলে এমনিতেই তো শরীর খারাপ করবে। তাই আমি এবার প্রত্যেক দিন নটার সময় হালকা গরম জলে স্নান করছি, তাই আমার কিন্তু খুব ভালো লাগছে। এভাবেই শিখার শ্বশুরবাড়ির লোকেরা আর তার জন্য কোনো রকম সমস্যায় পড়ে না। তারা সবাই মিলে একসঙ্গে সুখে শান্তিতে সংসার করতে থাকে। পিঙ্কি এবং রিঙ্কি দুই যমজ বোন তাদের মা সুকন্যা দেবীর সঙ্গে বাস করত। পিঙ্কি আর রিঙ্কি যখন মাত্র দশ বছরের ছিল তখনই তাদের বাবা রামপ্রকাশ বাবু এক কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা যায়। দুই মেয়ের দায়িত্বভার বহন করার জন্য সুকন্যা দেবী একটি প্রাইভেট সেক্টরে জব করা শুরু করেছিল। পিঙ্কি এবং রিঙ্কি দুজনেরই পড়াশোনা কমপ্লিট হয়ে গিয়েছিল। তার মা সবসময় তাদেরকে চাকরি বাকরির পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিতে বলতো, কিন্তু পিঙ্কি এবং রিঙ্কির পড়াশোনা করতে ভালো লাগতো না। তারা কোনো রকমে টেনে টুনে কলেজ পাশ করেছিল। তাদের দুজনেরই মেকআপ করতে খুবই ভালো লাগতো।
এমনই একদিন পিঙ্কি তার বন্ধুদের সঙ্গে ঘুরতে যাবে বলে সাজগোজ করছিল। এ বাবা, আমার লিপস্টিক আর আইশ্যাডো শেষ হয়ে গেছে, এবার কি হবে? আমি এবার সাজবো কিভাবে? মেকআপ ছাড়া আমাকে একটুও ভালো দেখায় না। লিপস্টিক আর আইশ্যাডো তো কিনতেই হবে। যাই, মার কাছে গিয়ে টাকা চাই। এই বলে পিঙ্কি তার মা সুকন্যা দেবীর কাছে আসে। মা, আমাকে দু হাজার টাকা দাও তো, খুব আর্জেন্ট দরকার। দু হাজার টাকা দিয়ে কি করবি? কিসের আর্জেন্ট দরকার শুনি? না, আসলে আমার লিপস্টিক আর আইশ্যাডো শেষ হয়ে গেছে। লিপস্টিক আর আইশ্যাডো কেনার জন্য দু হাজার টাকা লাগবে, দাও না মা প্লিজ। তোদেরকে আমি এত বোঝাই যে মেকআপ করে ফালতু ফালতু সময় নষ্ট না করে আর টাকার বরবাদি না করে মন দিয়ে পড়াশোনাটা কর, যদি চাকরির পরীক্ষাগুলো ভালো করে দিতে পারিস। পড়াশোনার দিকে তোদের মন নেই, সব সময় শুধু মেকআপ নিয়েই পড়ে থাকিস। আর লিপস্টিক আইশ্যাডো কেনার জন্য দু হাজার টাকা লাগে? টাকা ইনকাম করতে কষ্ট হয় জানিস? আমরা তো দশ টাকার লিপস্টিক কিনে পড়তাম। সে তো তুমি এখনো দশ টাকার লিপস্টিক পেয়ে যাবে, কিন্তু সেই লিপস্টিক গুলো খুবই হার্মফুল, আমাদের স্কিনের খুবই ক্ষতি করে। তাই আমাদের বেশি দামি কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করা উচিত, যাতে আমাদের কোনো ক্ষতি না হয়। হ্যাঁ, তুই চাস তো তোর কোনো ক্ষতি না হোক, তাহলে তুই মেকআপ করাই বন্ধ করে দে, আর কোনো ক্ষতি হবে না। যা এখান থেকে, চুপ করে পড়তে বস। সব সময় শুধু মেকআপ আর মেকআপ, এছাড়া কোনো কাজ নেই। পিঙ্কি তার মায়ের কথা শুনে মন খারাপ করে তার রুমে চলে আসে। সব সময় মা এমন করে, মাঝে মধ্যে এত কিপটেমি করে আমার ভালো লাগে না। লিপস্টিক কিনবো, আইশ্যাডো কিনবো, এটা তো একটা দরকারি জিনিস। মা বলছে আমি নাকি টাকার অপচয় করি। না, আজকে আমি আমার মেকআপ প্রোডাক্ট কিনেই ছাড়বো। এক কাজ করি, মায়ের ব্যাগ থেকে না বলে টাকা চুরি করে নিই। মা যদি আমাকে জিজ্ঞাসা করে তাহলে বলবো আমি কি জানি, আমি তো বাড়িতেই ছিলাম না। এই বলে পিঙ্কি তার মায়ের ব্যাগ থেকে টাকা চুরি করার জন্য তার মায়ের ঘরে যায়। সে তার মায়ের ব্যাগ থেকে টাকা বের করছিল, তখনই সেখানে তার বোন রিঙ্কি চলে আসে। বা দিদি, সাবাস, তুই তো প্রফেশনাল চোর হয়ে গেছিস দেখছি। মায়ের ব্যাগ থেকে তুই টাকা চুরি করছিস, তোর লজ্জা করছে না? দাঁড়া, আমি এখনই মাকে বলছি। এই না না, এই বোন, মাকে বলিস না কিছু প্লিজ। আমার তো লিপস্টিক আর আইশ্যাডো শেষ হয়ে গেছে। লিপস্টিক আইশ্যাডো না কিনলে মেকআপ করব কিভাবে? আর তুইও তো আমার প্রোডাক্ট ব্যবহার করিস, সেই জন্য তো আমার মেকআপ প্রোডাক্টগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। চুপ কর, তোর প্রোডাক্টে আমি কখনোই হাত দিই না, বুঝেছিস? আমি মাকে বলবো না একটাই শর্তে, এখান থেকে আমাকে অর্ধেক দিতে হবে। মানে তুই যত টাকা চুরি করেছিস সেখান থেকে ফিফটি ফিফটি ভাগাভাগি হবে। বল, রাজি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই নে ধর। আর হ্যাঁ, মা যেন কিছু জানতে না পারে। চল, আমি এবার গেলাম। এই বলে পিঙ্কি বাড়ি থেকে বেরিয়ে পড়ে। রিঙ্কিও তার ঘরে গিয়ে পড়তে বসে পড়ে।
সন্ধেবেলা কিছু দরকারি কাজে সুকন্যা দেবী তার ব্যাগ থেকে টাকা বের করতে গিয়ে দেখে তার ব্যাগ ফাঁকা, ব্যাগে কোনোই টাকা নেই। ব্যাগে টাকা নেই দেখে সে তার দুই মেয়েকে সেখানে ডাকে। আমার ব্যাগে চার হাজার টাকা ছিল, কালকেই আমি চার হাজার টাকা আমার ব্যাগে রেখেছিলাম। কি হলো টাকাগুলো? কে নিয়েছিস সত্যি করে বল। কি চার হাজার টাকা? আমি জানি না তো, আমি তো আজকেই তোমার কাছে দু হাজার টাকা চাইছিলাম। আমার যদি টাকা চুরি করারই হতো তাহলে তো আমি চুরি করেই নিতাম, তোমার কাছে চাইতাম কেন বলো? আর তাছাড়া আমি তো সারাদিন বাড়িই ছিলাম না, তুমি তো দেখলে সকালে বের হলাম আর এই একটু আগে বাড়ি এলাম। আর আজকে সকাল থেকে আমি তো পড়াশোনা করতেই ব্যস্ত ছিলাম, আমি তো একবারও তোমার ঘরে ঢুকিনি। তুমি দেখেছো আমাকে তোমার ঘরে ঢুকতে? আর তাছাড়া আমি টাকা নিয়ে কি করব? আমার টাকার দরকার হলে আমি তো তোমার কাছ থেকে চেয়েই নি। টাকাটা তো ঘর থেকে এমনি এমনি গায়েব হয়ে যাবে না, আমরা তিনজন ছাড়া বাড়িতে আর কেউ থাকে না, তাহলে টাকাটা কে নেবে? মা, আমার মনে হচ্ছে কোনো চোর এসে টাকাটা নিয়ে গেছে। আজকাল তো আমাদের এলাকায় প্রচুর চুরি হচ্ছে। ও আচ্ছা, চোর এসে শুধুমাত্র ব্যাগ থেকে টাকা বের করে নিয়ে চলে গেল, আর বাড়িতে এত যে দামি দামি জিনিসপত্র আছে চোর সেগুলো চোখে দেখতে পায়নি। আমার তো মনে হচ্ছে এটা তোদের দুজনের মধ্যে কারোর একজনের কাজ, সত্যি করে বল। মা, তুমি তোমার নিজের মেয়েদের উপর সন্দেহ করছো? তুমি কি আমাদের একটুও বিশ্বাস করো না? তুমি কি আমাদের এই শিক্ষা দিয়েছো যে আমরা না বলে তোমার ব্যাগ থেকে টাকা চুরি করব? আমাদেরকে তুমি কি মনে করো মা, আমরা কি ছোট লোক? হ্যাঁ দিদি, তুই ঠিকই বলেছিস। মা, তুমি আমাদের নিজের মা হয়ে আমাদের উপর অপবাদ দিচ্ছ। এটা যদি বাইরের কেউ বলতো তাও মানা যেত। তুমি এভাবে আমাদের অবিশ্বাস করতে পারো না মা। আহারে, আমাকে ক্ষমা করে দে তোরা, আমি সেভাবে তোদেরকে কিছু বলতে চাইনি। তোরা কাঁদিস না, এমনও তো হতে পারে আমি ব্যাগ থেকে কিছু বের করতে গিয়ে টাকাটা বাইরে কোথাও পড়ে গেছে। ছাড়, বাদ দে, কালকে সকালে ব্যাংকে গিয়ে আবার টাকা তুলতে হবে। তোরা মন খারাপ করিস না কেমন? যা মা, তোরা ঘরে যা। সুকন্যা দেবীর কথা শুনে পিঙ্কি ও রিঙ্কি তাদের ঘরে চলে আসে। দেখলি আমি কেমন অ্যাক্টিং করলাম, মাকে একদম ইমোশনাল ফুল করে দিয়েছি। মা আমাদের উপর একটুও সন্দেহ করেনি। হ্যাঁ দিদি, ঠিক বলেছিস, মায়ের সঙ্গে এরকমই করা উচিত। আমরা যখনই টাকা চাই মা দিতে চায় না। মা তো ভালোই টাকা স্যালারি পায়, নিজের দুই মেয়েকে একটু বেশি করে টাকা দিলে কি ক্ষতি হবে? এবার থেকে তাহলে আমরা দুজনের টাকা চুরি করব। আর মাকে আমরা যা বুঝিয়েছি মা কোনোদিনও আমাদের উপর আর সন্দেহ করবে না। এই ভেবে তারা দুই বোন কিছুদিন পরপরই তাদের মায়ের ব্যাগ থেকে টাকা চুরি করতে শুরু করে। এরকম ভাবেই প্রায় কয়েক মাস চলতে থাকে। সুকন্যা দেবী কিছু বুঝতে পারতো না যে কিভাবে তার ব্যাগ সবসময় ফাঁকা হয়ে যেত। না, এরকম তো হতে পারে না, বাইরে চোর এসে সবসময় ব্যাগ থেকে টাকা বের করে নিয়ে যাবে, তা আবার হয় নাকি? আমার মনে হচ্ছে আমার মেয়েরাই কিছু একটা করছে, এদের উপর ভালো করে নজর রাখতে হবে, না হলে হবে না।
রিঙ্কি জানালা থেকে তার মায়ের কথাগুলো শুনতে পায় এবং সে তাড়াতাড়ি পিঙ্কির কাছে আসে। দিদি, আর মায়ের ব্যাগ থেকে টাকা চুরি করা যাবে না। মা আমাদের উপর সন্দেহ করছে, আর মা আমাদের উপর নজর রাখবে বলে ঠিক করেছে। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। মা যদি জেনে যায় তাহলে কত খারাপ ব্যাপার হবে বলতো। আমরা তাহলে এবার থেকে আর টাকা চুরি করব না, কেমন? সেদিন থেকে রিঙ্কি ও পিঙ্কি প্রায় এক মাস ভালো মেয়ের মতো থাকে। তারা তাদের মায়ের ব্যাগ থেকে কোনো টাকা চুরি করে না। কিন্তু একদিন তাদের টাকার খুবই প্রয়োজন পড়ে। এই রিঙ্কি, আমার না ভালো লাগছে না। কি সুন্দর মায়ের ব্যাগ থেকে টাকাগুলো নিয়ে আমাদের আনন্দে দিন কাটছিল, আর এখন টাকার অভাবে একদম ভালো লাগছে না রে। শোন না, আমার মাথায় একটা আইডিয়া আছে। শোন না, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। আমরা মায়ের ব্যাগ থেকে টাকা চুরি করতে পারবো না তাতে কি হয়েছে? আমরা তো আমাদের পাড়া প্রতিবেশীর ঘর থেকে টাকা চুরি করতেই পারি। দিদি, আমরা যমজ বোন, আর আমাদের মাথায় একই জিনিস খেলে। আমিও না কদিন আগে এটাই ভাবছিলাম জানিস। চল আমরা বল্টি কাকিমার বাড়ি থেকে শুরু করি। তুই বল্টি কাকিমার বাড়ি গিয়ে বল্টি কাকিমাকে কথার মধ্যে ব্যস্ত রাখবি। আর বল্টি কাকিমাদের তো দুটো দরজা, আমি পেছনের দরজা থেকে ভেতরে ঢুকে টাকা চুরি করব, আর ওদিকে তুই বল্টি কাকিমার সাথে গল্প করতে থাকবি। এভাবেই তারা দুই বোন তাদের প্রতিবেশী বল্টি দেবীর বাড়ি থেকে টাকা চুরি করার প্ল্যান করে। তারা তাদের প্ল্যান মতো সেদিন কাজ শুরু করে দেয়। পিঙ্কিকে অনেকদিন পর নিজেদের বাড়িতে দেখে বল্টি দেবী বলে, কি ব্যাপার পিঙ্কি, আজকে হঠাৎ করে কাকিমার কথা মনে পড়লো যে? কোনোদিনও তো তুই আমাদের বাড়িতে আসিস না, আজকে হঠাৎ আমার কথা মনে পড়লো? তোর মা কিছু নিতে পাঠিয়েছে নাকি? না না কাকিমা, মা কিছু নিতে পাঠায়নি। আসলে আমার এই সামনে একটু কাজ ছিল, তাই ভাবলাম তোমার সঙ্গে দেখা করে যাই। অনেকদিন তো হয়ে গেল, তুমি তো আমাদের বাড়িতেও যাও না, তাই চলে এলাম। কেন, এসে কি কোনো ভুল করলাম? তোমার বুঝি ভালো লাগেনি? আরে না না, খুব ভালো করেছিস। এমনিও বাড়িতে তো সারাদিন একা থাকি, গল্প করার কেউ নেই। ছেলেটা সকালবেলা অফিসে চলে যায়, রাতে বাড়ি ফেরে। তা বল, চাকরি বাকরি পেলি নাকি পেলি না এখনো? না না, চাকরি পাওয়ার জন্যই তো দিন রাত পরিশ্রম করছি। যে করেই হোক একটা সরকারি চাকরি পেতেই হবে। আজকাল মেয়েদেরকেও কিছু না কিছু করা দরকার, তাই না বলো? এভাবেই পিঙ্কি বল্টি কাকিমার সঙ্গে গল্পে মেতে ওঠে। সেই সুযোগে রিঙ্কি বুলটি দেবীর বাড়ির পেছনের দরজা থেকে তাদের বাড়িতে ঢোকে। সে সোজা বুলটি দেবীর রুমে যায় এবং তার ব্যাগ থেকে সব টাকা চুরি করে নিয়ে পালায়। টাকা চুরি করার পর রিঙ্কি পিঙ্কিকে মেসেজ করে দেয়। তখন পিঙ্কিও বুলটি দেবীকে বিদায় জানিয়ে বাড়িতে চলে আসে। দুই বোন সেই টাকা দিয়ে জমিয়ে শপিং করতে বেরিয়ে পড়ে। এদিকে বুলটি দেবী কিছু জানতেও পারে না।
সে সন্ধেবেলা কিছু কেনাকাটা করার জন্য একটা শপিং মলে যায়। কেনাকাটা করার পর টাকা পেমেন্ট করতে গিয়ে বুলটি দেবী তার ব্যাগ দেখে অবাক হয়ে যায়, কারণ সেখানে কোনো টাকাই ছিল না। এ বাবা, আমার ব্যাগে অতগুলো টাকা ছিল, টাকাগুলো গেল কোথায়? আজকে তো আমার বাড়িতে কেউ আসেনি। না না, বাড়িতে তো পিঙ্কি এসেছিল। এ বাবা, আমিও না কি সব ভাবছি। পিঙ্কি তো সারাক্ষণ আমার সামনে বসেই গল্প করছিল, তাহলে টাকাগুলো গেল কোথায়? না না, কারোর উপর না জেনে এরকম অপবাদ দেওয়া ঠিক নয়। আমার মনে হচ্ছে আমিই কোথাও একটা গন্ডগোল করেছি। পিঙ্কি ও রিঙ্কি একটু টেনশনে ছিল, যদি বুলটি দেবী জেনে যায় তাহলে খুব সর্বনাশ হয়ে যাবে এই ভেবে। কিন্তু বুলটি দেবী কিছু জানতে না পারায় তাদের সাহস খুবই বেড়ে যায়। তারা দুজনেই খুবই খুশি হয়। তাই তারা সেদিনের পর থেকে এক এক করে সমস্ত প্রতিবেশীর ঘরে চুরি করতে যায়। তারা ঠিক একই পদ্ধতি প্রয়োগ করে যেই পদ্ধতিতে তারা বুলটি দেবীকে বোকা বানিয়েছিল। এরকম ভাবেই সময় অতিবাহিত হতে থাকে। পাড়ার সবগুলো বাড়ি থেকে টাকা চুরি করা হয়ে গেলে পিঙ্কি ও রিঙ্কি আবার বুলটি দেবীর বাড়ি থেকে টাকা চুরি করবে বলে ঠিক করে। একদিন সন্ধেবেলা, কাকিমা কেমন আছো বলো? আজকে আবার চলে এলাম তোমার সঙ্গে জমিয়ে গল্প করতে। আসলে আজকে বাড়িতে মা আর বোন নেই তো, একা একা খুব বোর হচ্ছিলাম, তাই ভাবলাম তোমার কাছে চলে আসি। আর কি ব্যাপার, তুমি আমাদের বাড়ির দিকে যাও না কেন? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করেছিস মা, আয় আয় বস এখানে। তোদের বাড়িতে যাবো কিভাবে? আজকাল পাড়ায় কত চুরি হচ্ছে বলতো, ঘর ছেড়ে বেরোনোই তো মুশকিল হয়ে পড়েছে। রোজই তো কারো না কারো বাড়িতে চুরি হচ্ছে। পিঙ্কি বুলটি দেবীর সাথে কথা বলতে থাকে। ওদিকে রিঙ্কি সুযোগ বুঝে বুলটি দেবীর ঘরে গিয়ে টাকা চুরি করতে থাকে। ঠিক তখনই সেখানে বুলটি দেবীর ছেলে অজয় চলে আসে এবং সে রিঙ্কিকে টাকা চুরি করতে দেখে ফেলে। অজয় চেঁচামেচি করে তার মাকে সেখানে ডাকে। বুলটি দেবীর সঙ্গে সঙ্গে পিঙ্কিও সেখানে চলে আসে। বুলটি দেবী পিঙ্কি ও রিঙ্কির মা সুকন্যা দেবীকে ফোন করে সেখানে ডাকে। ছি, তুই এতটা নিচে নেমে যাবি আমি কোনোদিনও ভাবিনি। তার মানে আমি ঠিকই ভেবেছিলাম আমাদের বাড়ি থেকে সব টাকা তুই চুরি করতিস। নিজের বাড়িতে চুরি করে হলো না, তুই এখন লোকের বাড়িতে টাকা চুরি করা শুরু করেছিস। মা, আমি একা টাকা চুরি করিনি, দিদিও আমার সাথে ছিল। আমরা দুজন মিলে প্ল্যান করে টাকা চুরি করতাম।
হ্যাঁ, আর তোমরা এখন দুজন মিলে জেলে যাবে। দাঁড়াও, আমি এখনই পুলিশকে ফোন করছি।
না অজয় দাদা, এরকম করো না, আমরা আর কোনোদিনও এরকম করব না। মা তুমি বলো না। আমি কি বলবো? তোরা কি বলার মতো কোনো মুখ রেখেছিস আমার? তোদের জন্য লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। ক্ষমা চা এখনই কাকিমার কাছে। কাকিমা, আমাদের ক্ষমা করে দাও দয়া করে, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, আমরা আর কখনোই এরকম করব না। দয়া করে আমাদেরকে পুলিশে দিও না। হ্যাঁ, আমরা সব টাকা শোধ করে দেব। আমরা দুজনে মন দিয়ে পড়াশোনা করে চাকরি পাওয়ার চেষ্টা করব। চাকরি না পেলে আমরা টিউশন পড়িয়ে সবার টাকা শোধ করে দেব।
পিঙ্কি ও রিঙ্কি সেদিন থেকে তাদের জীবন পুরোপুরি পরিবর্তিত করে ফেলে। চাকরির জন্য তারা মন দিয়ে পড়াশোনা করতে শুরু করে। চাকরি পেতে সময় লাগবে বলে তারা দুই বোন টিউশন পড়িয়ে সবার টাকা ফিরিয়ে দেয় এবং সেই সঙ্গে তারা পাড়া প্রতিবেশীর কাছ থেকে ক্ষমা চায়। কয়েক মাসের মধ্যেই পিঙ্কি ও রিঙ্কি দুজনেই খুবই ভালো চাকরি পেয়ে যায়। তাদের আর টাকার কোনো অভাব পড়ে না। তারা হাসি খুশি জীবন কাটাতে থাকে।